আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
এবার ফাঁস করা হলো সেনা কর্মকর্তার ভয়ঙ্কর পরিকল্পনা। জানা যায়, রাজনৈতিকভাবে নিষিদ্ধ দল আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ
দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে।
দেশে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করে পলাতক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বাছাই করা দলীয় ক্যাডার ও কর্মীদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় ফিরে পেতে উঠে পড়ে লেগেছে। মেজর সাদিক নামে এক সেনা অফিসার আওয়ামী লীগকে সংগঠিত করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গোপন ষড়যন্ত্র করছে, এমন খবর এখন টক অব the country.
তবে কি আবারও ফিরেছে আওয়ামী লীগ? আজ রাতেই হতে পারে কি ঢাকা দখল? ঢাকা দখলের উদ্দেশ্যে আওয়ামী লীগ কর্মীরা ঢাকার বিভিন্ন স্থানে জড়ো হয়েছে। মেজর সাদিক নামে এক সেনা অফিসার আওয়ামী লীগদের দিচ্ছে কঠোর প্রশিক্ষণ, যাতে তারা খুব সহজেই ঢাকার বিভিন্ন স্থান দখল করে নিতে পারে এবং খুব সহজে ফিরে আসতে পারে হাসিনা সরকার। ইউনুস সরকারের দ্বারা দেশটা চালানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। হাসিনা সরকারই ভালো ছিল, ইউনুস সরকার কোনোভাবেই দেশটা চালাতে পারছে না, তাই হাসিনা সরকারই বারবার দরকার।